এই যে কামারের দোকানে কামারি করি। এই যে এটা হচ্ছে মোহনী কামারের পোড়া সেন্টু কামার, মোহনী কামারের ছেলে সেন্টু কামার। আপডেট হয়েছে এখন। এই যে দেন আগুন টানানি ছাড়াও হয়। এই যে মেশিন লাগাই দিছে মেশিন। এই যে শীতল শীতল কর্মকার মন্ডল। আমিও আছি, আমি দর্জি শিখতাছি, তাই না তাই না। মাশাআল্লাহ, তালে তালে লাডি চলতেছে, দেখছেন নাকি? তালে তালে, হ্যাঁ মাশাআল্লাহ হইতেছে, খুব সুন্দর হইতেছে। হ্যাঁ ঠিক আছে। হুম, এই যে কাস্টমাররা বয়ে রয়েছে কসমেটিকের দোকানে, বেচা কিনা নাই, এর লগে কামারগিরি করতেছে। শীতল কামারের অলগ লইছি, আগের দিনের কামার শীতল কামার। গরম লাগতো না, গরম লাগে কেউ জানে, মানে গরমের দিন আবার আগুন হয়ে আসো, আগুন মেশিনে চলে, টানাটানি না করলে চলে, এলা থুয়ে দিই যন্ত্রটা। আপডেট চলতেছে। কাস্তি বড় ক্ষেতের জন্য কাস্তি হচ্ছে, এক একটা কাস্তির দাম দুশো থেকে চারশো, আবার মোবাইলে অর্ডার নেওয়া হয়। তাছাড়া এই যে কামারটা জেনুইন কামার, শীতল কর্মকার মণ্ডলও আছে লগে, ইন্ডিয়ার মণ্ডল, দিদির মণ্ডল। এই যে এটা, এই যে আমি এই যে ধান ক্ষেত, কি সুন্দর ধান হয়েছে মাশাআল্লাহ। এদিকটা তুফানে হতা লাইছে, এদিকটা ভাইকা রয়েছে ধান, এটা এখনো ফাঁকে নেই, খুব হয়েছে। কার কাম করো? এই যে না কদ্দুর ভাঙ্গে ভাঙ্গে কমায় লাইছে হরায়া। এই যে ধান খুব সুন্দর ধান হয়েছে, এই যে এখানে আবার ভাঙ্গে মানুষে করায় লাইছে, কমায় লাইছে। বেলায় যদি ছোটোখাটো একটা সড়ক থাকতো তাহলে আর।